আপনি কি জানেন কিভাবে একটি cudy রাউটারকে দূর থেকে বসে কন্ট্রোল করতে হয় অ্যাপস দিয়ে? যদি না জেনে থাকেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি cudy রাউটারকে আপনি চাইলে খুব সহজে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যেমন টিপি লিঙ্ক রাউটারকে তিতার অ্যাপ দিয়ে যেমন কন্ট্রোল করা যায়, ঠিক তেমনি করে আপনি cudy রাউটারকেও অ্যাপ দিয়ে খুব সহজে কন্ট্রোল করতে পারবেন যে কোনো জায়গা থেকে। কিভাবে সেটি করবেন তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। একটি cudy রাউটারকে অ্যাপ দিয়ে কন্ট্রোল করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে আপনাকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে cudy app লিখে আপনারা প্রথমে সার্চ করবেন। করার পর প্রথম যে অ্যাপসটি আসবে এখান থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি cudy এই অ্যাপসটি ইনস্টল করে নিলাম। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে এখান থেকে আপনারা ওপেন বলে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা ওপেন অপশনে টাচ করলে অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে প্রথমে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রথমে এই অ্যাপসটিতে আপনার রেজিস্ট্রেশন করে নিতে হবে। কিভাবে এই অ্যাপসটিতে রেজিস্ট্রেশন করবেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ওপরে যে নামটি দেখতে পাচ্ছেন এই নামটিতে টাচ করবেন। করার পর এই রাউটারের যে cudy রাউটারটি রয়েছে, আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে চান বা ইউজ করতে চান এই cudy রাউটারটিকে অ্যাপ দিয়ে, তখন আপনাকে রাউটার লগ ইন পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে হবে। এখানে যদি আপনি ভুলে যান আপনার রাউটারের যে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি রয়েছে সেটি, সেক্ষেত্রে আপনাকে এখানে ফরগেট করে নতুন করে একটি অ্যাডমিন লগ ইন password set করে এরপরে কিন্তু আপনি আপনার cudy রাউটারে লগ ইন করে নেবেন অ্যাপসের মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমি খুব সহজে আমার অ্যাপসের মধ্যে cudy রাউটারটিকে লগ ইন করে নিলাম। করার পর অ্যাপসের এরকম একটি আপনারা ইন্টারফেস দেখতে পাবেন। এই অ্যাপসটিতে আসার পর ডান দিকে দেখতে পাবেন ক্লায়েন্ট বলে একটি অপশন, আপনার রাউটারে এই মুহূর্তে কয়টা ডিভাইস কানেক্টেড আছে সবগুলো কিন্তু দেখতে পাবেন। এরপরে মেশ নেটওয়ার্ক, মেশ নেটওয়ার্কে এসে প্লাস অপশনে টাচ করলে আপনার রাউটারের আশেপাশে যত মেশ রাউটার রয়েছে প্রত্যেকটা মেশ রাউটার কিন্তু আপনার এখানে শো করবে। আপনি চাইলে খুব সহজে ওই মেশ রাউটারগুলোকেও আপনার এই অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে রাখতে পারবেন। এরপর আপনারা নিচে আসলে দেখবেন ওয়াইফাই নেম, বাম দিকে এখানে ওয়াইফাই নেম অপশনটিতে টাচ করলে আপনার রাউটারের ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ডটি আপনি চাইলে খুব সহজে চেঞ্জ করতে পারবেন। এরপর আপনারা ডান দিকে গেস্ট ওয়াইফাই বলে একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে গেস্ট ওয়াইফাই অপশনে টাচ করলে আপনার রাউটারের জন্য আপনি চাইলে গেস্ট নেটওয়ার্ক হিসেবে ওয়াইফাই নেম এবং ওয়াইফাই পাসওয়ার্ড কিন্তু সেট আপ করতে পারবেন। এবং আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে আপনার রাউটারের যে এলইডি লাইটগুলো রয়েছে সেটিকেও কিন্তু খুব সহজে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং আরও অনেকগুলো ফিচার রয়েছে।
নিচে আপনারা মোর বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা মোর অপশনে টাচ করে দিলে আপনার রাউটারের যতগুলো সেটিংস অপশন রয়েছে প্রত্যেকটা অপশন কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন এবং আপনি চাইলে আপনার রাউটারটিকেও আপডেট করে নিতে পারেন। সো বন্ধুরা, এই অ্যাপসটিতে আরও নিত্য নতুন অনেকগুলো ফিচার রয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই cudy রাউটারের অ্যাপসটিকে রেজিস্ট্রেশন করবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে, এমন আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।